হ্যালো, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে একটা নতুন জায়গার নাম পরিচয় করিয়ে দিব।
সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদেরকে একটা জায়গা দেখাবো।
সেটা হলো আপনার রাঙামাটি জেলার রাজস্থলী উপজেলার আর কি।
এটা হচ্ছে নতুন, এই রাস্তাটা নতুন হয়েছে। এই যে দেখতে পারতেছেন, রাস্তাটা নতুন হচ্ছে।
এটা হচ্ছে আপনার সীমান্ত লিংক রোড। এই রোডটি আপনার নতুন হয়েছে।
হ্যাঁ।
এই যে জায়গাটি দেখতে পারতেছেন, এই জায়গাটির নাম হলো ঝিকঝাক পয়েন্ট। এই জায়গাটি খুবই আপনার বিপজ্জনক। এই জায়গাটি আপনার 5000 থেকে 4000 ফিট আপনার ডাউন, আপ ডাউন। এই রাস্তা থেকে আপনার 4 হুইসেলের গাড়ি ছাড়া অন্য কোনো গাড়ি উঠতে পারে না। 2 হুইসেলের গাড়ি কখনো ওঠা সম্ভব না। এই দেখুন, এই যে চারিদিকে শুধু সবুজ আর সবুজ। এই দেখেন, এই যে রাস্তাটি, এই যে জিগজ্যাগ পয়েন্ট, রাস্তাটি হচ্ছে আপনার খুবই বিপজ্জনক এলাকা। এই জায়গাটা যে একবার না আসবে সে বুঝতে পারবে না। এই রাস্তায় আপনার সম্ভবত এখনও আপনার জনসাধারণ আসা যাওয়া শুরু করে নাই। এখানে আমি ফার্স্ট ঘুরতে গেছি। আপনার যদি কেউ ঘুরতে আসতে চান তাহলে জায়গাটা খুবই আপনার চমৎকার এলাকা। এই জায়গাটা যদি যে একবার আসবে সে আবার বারবার আসতে মন চাবে। সরি, এই জায়গাটা আসলে আপনার একটু কষ্ট হবে, কিন্তু এখানে থাকার কোনো জায়গা নাই। এই রাস্তাটি হচ্ছে আপনার নতুন হয়েছে। ওই দেখা যাচ্ছে ওই যে দূর থেকে জিগজ্যাগ যেটা পয়েন্ট, দূর থেকে অনেক গাড়ি উঠতেছে। গাড়িগুলো আপনার হাই স্পিড আপনার কোনো গাড়ি উঠতে পারবে না, আস্তে আস্তে করে উঠতে হবে। এই রাস্তাটি হচ্ছে আপনার দুই লেনের, আপনার রাস্তার দুই লেন হলো, রাস্তাটি খুব চমৎকার এবং খুব ঝুঁকিপূর্ণ। এই রাস্তার কাজ আপনার এখনও সম্পূর্ণ হয় না, এখনও রাস্তার কাজ চলমান আছে। দেখেন, এই যে দেখতেই পারতেছেন, এই যে রাস্তার কাজ চলমান আছে, আপনার দুই দিকেই কাজ চলতেছে। রাস্তার কাজ এখনও সম্পূর্ণ হয় নাই। রাস্তাটা এই যে দুই পাশে ড্রেন করছে, এই যে দেখেন নতুন ড্রেন হচ্ছে। এই যে আপনার এই যে গাড়ি দেখা যাচ্ছে, এই গাড়িগুলো উঠতেছে অনেক কষ্ট করে। এই গাড়িটা দেখতে পারতেছেন, এই গাড়িটা হচ্ছে আপনার 4 হুইসেলের গাড়ি। 2 হুইসেলের গাড়ি আপনার এখান থেকে ওঠা সম্ভবই না। 2 হুইসেলের গাড়ি যদি আপনি নিয়ে আসেন তাহলে গাড়িটা আপনার 100% নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তখন এইখানে যে আপনার কোনো মেকার নাই যে গাড়িগুলো মেরামত করবেন, তার জন্য কেউ যদি ঘুরতে আসতে চান আপনার তাহলে 2 হুইসেলের গাড়ি এখানে কখনোই নিয়ে আসবেন না, 4 হুইসেলের গাড়ি ছাড়া। আর মোটরসাইকেল যদি নিয়ে আসেন তাহলে সেটাও বেটার, মোটরসাইকেল নিয়ে আপনি ঘুরতে আসতে পারবেন। তার ভালো মোটরসাইকেল নিয়ে আসতে হবে, তাহলে কোনো সমস্যা হবে না। এটি হচ্ছে আপনার রাঙামাটি জেলার রাজস্থলী উপজেলা পার হয়ে আর কি, এটা রাজস্থলী উপজেলার ভিতরে আর কি। এটা হচ্ছে সীমান্ত লিংক রোড। এই রুটটি আপনার অনেক দূর চলে যাবে আর কি। এই রোডটি আপনার সীমান্ত পাশ দিয়ে চলে যাবে। এই রোডটি হলে অর্থ সামাজিক অনেক উন্নতি হবে।
যারা পাহাড়ি এলাকা বসবাস করে তাদের জীবন মানও অনেক উন্নত হবে। এই দেখেন রাস্তাটা দেখা যাচ্ছে, হ্যাঁ, কিছু কিছু জায়গায় রাস্তার কাজ সম্পূর্ণ হয়েছে, কিছু কিছু রাস্তার জায়গায় এখনও কাজ চলমান আছে। এই যে দেখা যাচ্ছে দুই পাশে উঁচু উঁচু পাহাড়। আপনি না আসলে জায়গাটা যে একটা সুন্দর পরিবেশ সেটা কখনোই উপভোগ করতে পারবেন না। তাই আমার আপনার সবার কাছে রিকোয়েস্ট, আপনারা অবশ্যই অবশ্যই এই জায়গাটা ঘুরতে আসেন, দেখেন জায়গাটার অনেক সুন্দর পরিবেশ। আপনার খাগড়াছড়ি যেমন সাজেকে যে সুন্দর একটা পরিবেশ, আপনি এখানে আসলে সাজেকের মতো সেরকম সুন্দর পরিবেশ আছে। আপনি সুন্দর মেঘ দেখতে পারবেন, সুন্দর উঁচু উঁচু পাহাড় দেখতে পারবেন।
যাই হোক, সবাইকে এই জায়গায় আসার আমন্ত্রণ রইল। সবাই এই জায়গায় ঘুরতে আসবেন, আসলে দেখবেন সুন্দর একটা পরিবেশ। সবাই হচ্ছে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।